नेमतें बाढ़ता जिसे समत वो ज़ीशान गया, साथ ही मुंशी रहमत का कलम दान गया। सलातुनिया दिल है वो दिल जो तेरे याद से मामूर रहा, दिल है वो दिल जो तेरे याद से मामूर रहा, सर है वो सर जो तेरे कदमों में कदमों पे कुर्बान गया, सर है वो सर जो तेरे कदमों पे कुर्बान गया। सलातुनिया आज ले उनकी पनाह, आज मदद मांगूं से। सुबहान अल्लाह। आज ले उनकी पनाह, आज मदद मांगूं से, फिर न मानेंगे क़यामत में अगर मान गया, फिर न मानेंगे क़यामत में अगर मान गया। सलातुनिया अऊज़ु बिल्लाहि मिनश शैतानिर रजीम, बिस्मिल्लाहिर रहमानिर रहीम। या अय्युहल इंसानु मा गर्रक बिरब्बिकल الذي خلقك فسواك فعدلك. الذي خلقك فسواك فعدلك في أي صورة في أي صورة ما شاء ركبك. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
আজকে খুতবার ভিতরে যে আয়াতে কারিমা এসেছে আমাদের বর্তমান প্রেক্ষাপটের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, সে কারণে আমরা এই আয়াতে কারিমার আলোচনা স্কিপ করতে পারছি না, এড়িয়ে যেতে পারছি না। সেজন্য আমরা কিছুক্ষণ অল্প সময় সে আয়াতের আলোচনা মর্মার্থ, সে আয়াতের কি বিষয়, আমরা কোথায় আছি, আল্লাহ কি বলেন, আল্লাহ কি চান আমাদের কাছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার কাছে কি চায় আর বান্দা কি করে, এই আয়াতে কারিমার ভিতরে যদি আপনারা দেখেন ভালো করে গভীর মনোযোগ দিয়ে যদি শোনেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন বান্দার কাছে কি প্রত্যাশা করে, আমরা কি সে প্রত্যাশার পেছনে আছি, আমরা কি সে প্রত্যাশা পূরণের জন্য কাজ করে যাচ্ছি না ভিন্ন পথে হাঁটছি, সেই বিষয়টি আপনাদের সামনে পরিষ্কার হবে। যদি আয়াতে কারিমার সাথে আমাদের দ্বিমত থাকে, যদি আমাদের ব্যতিক্রম জীবন ধারা থাকে, ইনশাআল্লাহ আমরা সেই ব্যতিক্রম জীবন ধারাকে পরিবর্তন করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কাছে যেটা চান আমরা সেই অনুপাতে চলবো, সেদিকেই চলবো। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। সূরা ইনফিতার, আমপাড়ার মধ্যে একটা সূরা আছে, আমপাড়া তিরিশ পাড়ায় সূরা ইনফিতারের ছয় থেকে আট নম্বর আয়াতে কারিমা আজকের খুতবার ভিতরে সন্নিবেশিত হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে ডাক দিয়ে বলছেন, সুবহানাল্লাহ। কোরআনুল করিমের বেশি জায়গায় মহান রব্বুল আলামিন ইমানদারদেরকে ডাক দিয়েছে। জানেন না আপনারা? পড়েন তো কোরআনুল করিম, কোরআনুল করিম পড়বেন, আমি আগেও বলেছি, এটা এমন এক নিয়ামত যেই নিয়ামত অন্য কোন নবীর উম্মতকে দেওয়া হয়নি। সুবহানাল্লাহ। এটা আমার নবীজির জ্বলন্ত একটা মুজিজা। কিয়ামত পর্যন্ত আমার নবীর এই মুজিজা আমাদের সাথে কথা বলে। সুবহানাল্লাহ বলবেন না? কিয়ামত পর্যন্ত এই কোরআন দুনিয়াতে থাকবে, আমার নবীর একটা মুজিজা আমাদের সামনে জীবন্ত থাকবে। যে কোরআনুল করিম পড়ে অনেক অমুসলিম মুসলমান হয়ে যায়, এখনো হচ্ছে কোরআনের ছায়ায়, কোরআনের আকর্ষণে। কথা বলেন ঠিক কিনা? আপনার ইতিহাস দেখবেন, গুগলে সার্চ দিবেন, ইউটিউব দেখবেন, স্ট্রেঞ্জ অফ কোরআনুল করিম, মিরাকল অফ হলি কোরআন, এরকম দেখবেন আপনারা। এজাজুল কোরআন, কোরআনের বৈচিত্র্য, কোরআনের অবিস্মরণীয়, কোরআনের বিস্ময়কর বস্তু, কোরআনের বিস্ময়কর ঘটনা, বিভিন্ন রকম আপনারা চার্জ দিয়ে দেখবেন। এখনো আজকের এই দিনও অমুসলিমরা কোরআন গবেষণা করে রীতিমতো তারা হয়রান হয়ে যাচ্ছে, রীতিমতো তারা কোরআনের প্রেমে পড়ে যাচ্ছে, ইসলামের প্রতি আকৃষ্ট হয়ে যাচ্ছে। শুধুমাত্র বাপদাদার ধর্ম ত্যাগ করতে পারছে না তাই বলে তারা সেই ধর্মে রয়ে যায়। আবার অনেকেই কোরআনের এই বিস্ময়কর প্রতিভা, কোরআনের বিস্ময়কর বৈশিষ্ট্য দেখে কোরআনের প্রেমে পড়ে মুহূর্তের ভিতরে সিদ্ধান্ত নেই, আমার বাপদাদার ধর্ম যাই হোক না কেন, আমি কোরআন পড়ে বুঝেছি ইসলাম ছাড়া পৃথিবীতে কোনো সত্য ধর্ম থাকতে পারে। আল্লাহু আকবার। তো কোরআন পড়তে হবে। মুসলমানরা কোরআন থেকে যখন বিচ্ছিন্ন হয়ে যাবে, ঈমান দুর্বল হয়ে যাবে, কলব দুর্বল হয়ে যাবে, রোহানি শক্তি নষ্ট হয়ে যাবে, মুসলমানদের ভিতরে ভাইরাস আসবে, রোগাক্রান্ত হবে, জবানে তাসির চলে যাবে, হাঁটতে উঠতে বসতে কথায় কথায় মানুষ অশ্লীল কথা বলবে। এগুলোর একমাত্র কারণ হলো মুসলমানরা আজকে কোরআন ছেড়ে দিয়েছে। মুসলমানরা আজকে কোরআন তেলাওয়াত ছেড়ে দিয়েছে, কোরআন পড়া ছেড়ে দিয়েছে। আপনি কোরআন করিম সামনে নিয়ে বসবেন, পড়তে পারেন না। আপনি বয়স হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছেন, ভুলে গেছেন, চোখে দেখেন না। এরপরেও আমি বলছি, আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কালামুল্লাহ শরীফটি সামনে নিয়ে আপনি বসবেন, আপনি কোরআনুল করিমের কালো কালো অক্ষরগুলোর দিকে তাকিয়ে থাকবেন, সেগুলোর উপর আঙ্গুল চালাবেন, সেই আঙ্গুলটাও কিয়ামতের ময়দানে আপনার পক্ষে সাক্ষী দেবে। আর নাজরু ইলাল মাসহাফি ইবাদাতুন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কোরআনের দিকে তাকালেও তো সওয়াব হয়। তাকাবেন কি করে? সময় তো নাই। ফজরের নামাজের সময় ঘুমে থাকি, কথা বলেন ঠিক কি না? সবাই ঘুমের মধ্যে থাকি, সময় নাই। আটটা বাজে উঠেছেন, দৌড় দিয়েছেন অফিসে, কাজে, কারবারে, ফ্যাক্টরিতে। কখন কোরআন দেখবেন? এসেছেন রাত দশটার সময়, শরীর ক্লান্ত, এশারের নামাজ পড়তে পারি নাই, তাড়াতাড়ি ভাত দুটা খেয়ে কিভাবে ঘুমাই যাব এই চিন্তায়, কোরআন দেখবো কি করে?
কোরআন তো দেখার কোনো সুযোগ, মনে রাখবেন, কোরআন থেকে আপনি যখন দূরে চলে যাবেন, দূরে চলে যাবেন, আপনি আস্তে আস্তে করে আমার রবের রহমতের ছায়া থেকে দূরে সরে যাচ্ছেন। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন। কোরআনুল কারীমের ম্যাক্সিমাম জায়গা আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে ডাক দিয়েছেন, ও ইমানদাররা, কারণ বেশি ভালোবাসে। কি করে ইমানদারদেরকে আল্লাহ তাআলা বেশি ভালোবাসেন? যাকে বেশি ভালোবাসেন তাকেই তো বেশি ডাকে, তাকেই তো বেশি সবসময় তালাশ করে। এই জন্য আল্লাহ পাক কোরআনুল কারীমের বেশিরভাগ জায়গায় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলেছেন, কিন্তু কিছু কিছু জায়গায়, অল্প সংখ্যক জায়গায় সমগ্র মানব জাতিকে উদ্দেশ্য করে বলছেন। ঠিক এমনি করে সূরা ইনফিতারের ছয় এবং সাত নম্বর আট নম্বর এই আয়াত কারীমার মধ্যে মানব জাতিকে উদ্দেশ্য করে বলছেন, ইয়া, সবাই পড়েন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম।
এ মানব সম্প্রদায়, তুমি এখনো পর্যন্ত রবের আনুগত্যের দিকে আসতে পারো নাই, এখনো মসজিদে আসতে পারো নাই, এখনো এই মানটা গ্রহণ করতে পারো নাই, এখনো নামাজ ধরতে পারো নাই, এখনো দাড়িটা রাখতে পারো নাই, শরীয়তটা এখনো গ্রহণ করতে পারো নাই, তরিকতের ভিতরে এখনো দাখিল হতে পারো নাই, নবীর সুন্নাহ দিয়ে জীবনটাকে সাজাতে পারো নাই। আল্লাহ বলছেন, মা গররাকা বিরাব্বিকাল কারীম, ও বান্দা, তোমার রবের ব্যাপারে কোন জিনিসটা তোমাকে ধোঁকা দেয়? জোরে বলেন আল্লাহু আকবার।
কোন জিনিস তোমাকে ধোঁকা দিচ্ছে? এখনো তুমি রবের দিকে আসতে পারছো না, তোমার রবকে চিনতে পারছো না, নিজেকে চিনতে পারছো না, কোন জিনিসটা তোমাকে ধোঁকা দিচ্ছে? আমরা তো পরিষ্কার বলতে পারবো, আমাদেরকে দুনিয়াটাই ধোঁকা দিচ্ছে, আমাদেরকে ক্ষমতাই ধোঁকা দিচ্ছে, আমাদেরকে টাকা পয়সা ধোঁকা দিচ্ছে, আমাদেরকে সন্তান সন্ততি ধোঁকা দিচ্ছে, আমাদেরকে নারীরা ধোঁকা দিচ্ছে। কথা বলেন ঠিক না বেঠিক? কিসের ধোঁকায় আমরা আজকে দুনিয়ার পেছনে পড়ে আছি? কিসের ধোঁকায় আমরা আল্লাহর পথ থেকে সরে আছি? কিসের ধোঁকায় আমরা এখনো রবের পথে আসতে পারি না? কিসের ধোঁকায় আমরা এখনো রবকে ভালো মতো চিনতে পারি না? আমাদের সবার কাছে পরিষ্কার আছে না নাই জবাব? আল্লাহ বলছেন, তারপরও প্রশ্ন করছেন, আল্লাহ তো জানেন, আল্লাহ জানেন না কিসে বান্দাকে ধোঁকা দেয়? এরপরেও বান্দার কলবে একটা ধাক্কা দেওয়ার জন্য, কলবের ভিতরে একটা ভূমিকম্প তৈরি করবার জন্য, দেমাগের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সচেতনতা, সজাগ সৃষ্টি করার জন্য এই প্রশ্নটা করেছেন, ধাক্কা দিয়েছেন। হে বান্দা, কোন জিনিস তোমাকে এখনো ধোঁকা দিচ্ছে তোমার রবের ব্যাপারে?
আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক।
ও বান্দা, তুমি কেন এখনো রবকে চিনতে পারো না?
কিসে তোমাকে ধোঁকা দিচ্ছে? নিজের আপাদ মস্তকের দিকে একটু তাকাইয়ে দেখো। তোমার চেহারাটা একটু যখন আয়নার সামনে দাঁড় করাবে, তুমি নিজেকে নিজে প্রশ্ন করলে বুঝতে পারবে আল্লাহ তাআলা আমাকে প্রাণী বানিয়েছেন, কিন্তু উত্তম প্রাণী। কোন প্রাণী? হাইওয়ানে নাতেক বানিয়েছেন, সৃষ্টির সেরা জীব বানিয়েছেন। আল্লাহ চাইলে আমাকে ঘোড়া বানাইতে পারতেন, আল্লাহ চাইলে আমাকে গরু বানাইতে পারতেন, আল্লাহ তাআলা চাইলে আমাকে গাধা বানাইতে পারতেন, শুকর বানাইতে পারতেন, কুকুর বানাইতে পারতেন, সাপ বিচ্ছু বানাইতে পারতেন। ও আল্লাহ, এত সুন্দর করে আমাকে চেহারা দিয়ে কেন বানাইলা? আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বান্দারে, শুকর আমার শুকর আদায় করে, গাছপালাগুলো আমার তসবিহ পড়ে, প্রত্যেকটা প্রাণী আপন আপন বাসায় আপন আপন পদ্ধতিতে আমার ইবাদত করে। আমি বান্দাকে বানিয়েছি সৃষ্টির সেরা জীব করে, বান্দা যেন উত্তম পদ্ধতিতে আমার ইবাদত করে। আল্লাহ বলেন, বান্দা তুমি কেন এখন আমাকে চিনো না, কেন আমাকে চিনতে পারো না? তুমি নিজের দিকে তাকিয়ে দেখো, তোমাকে এত সুন্দর করে মাথাটা সবার উপরে দিলেন, তারপর চোখটা দিলেন, তারপর নাকটা দিলেন, তারপর মুখটা দিলেন, তারপর দাড়িটা দিলেন, গলা দিলেন। একটা একটা স্তরে স্তরে যেটা যখন লাগবে, যেখানে লাগবে, যেখানে প্রয়োজন হবে, আল্লাহ রাব্বুল আলামিন কেন এইভাবে করে তোমাকে এত সুন্দর করে সাজালেন? জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাযী খালাকাকা। সবাই একটু জায়গা করে দেন, এদিকে মনোযোগ দেন, মেহমান আসছেন, উনি বসবেন, আমরা ওনাকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। বসেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। ও বান্দা, তুমি যদি তোমার রবকে চিনতে চাও, তোমার রবের পরিচয় যদি তুমি জানতে চাও, তাহলে তোমার নিজের দিকে একটু তাকাইয়া দেখো, তুমি মানুষটাকে এত সুন্দর করে কে সৃষ্টি করেছেন? খলাকাকা, তোমাকে সৃষ্টি করেছেন, ফাসাওয়াকা, সুসংগঠিত করেছেন, এলোমেলোভাবে ছেড়ে দেন নাই, হাতটাকে মাথার উপরে দিয়ে দেন নাই, পাটাকে গলার নিচে দিয়ে দেন নাই, যেটা যেখানে দরকার সেখানে দিয়েছেন, মুখটাকে সামনে দিয়েছেন খেতে যেন সুবিধা হয়।
নাকটাকে সামনে দিয়েছেন ঘ্রাণ নিতে যেন সুবিধা হয়। একটু চিন্তা করুন, মুখ আর নাকটা যদি পেছনে দেওয়া হতো খেতে কত অসুবিধা হতো, ঠিক কিনা বলেন না? আল্লাহ বলছেন ফাসাওয়াকা, এত সুন্দর করে সুসংগঠিত করেছেন, ফাআদালাক, আবার সুবিন্যস্ত করেছেন। কি করেছেন? হাত যদি তিনটা দিত কেমন হতো? একটা দিলে যাদের একটা তারা কত কষ্টে আছে। আঙ্গুল পাঁচটা লাগবে, পাঁচটাই দিয়েছেন, ছয়টা দেননি, ছয়টা দিলে জামালা হতো, চারটা দিলেও জামালা হয়। আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ আঙ্গুল দিয়ে ভাত খাওয়ার জন্য, পাঁচ আঙ্গুল দিয়ে জিনিস ধরার জন্য বান্দার যেন সুবিধা হয় সেভাবে সবকিছুকে সুবিন্যস্ত করেছেন। আঙ্গুল যেটা যতটুকুন পরিমাণ দেওয়া দরকার, এই বড় আঙ্গুলটা যতটুকুন দেওয়া দরকার ততটুকুন দুই ইঞ্চি তিন ইঞ্চি যায় বলেন, ঠিক না? চিন্তা করেছেন কোনদিন? চিন্তা করেছেন? এগুলো চিন্তা করার দরকার আছে না নাই? আল্লাহ বলছেন চিন্তা করো, ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। ও বান্দারে, আল্লাহ রাব্বুল আলামিন কুদরতের ইচ্ছায় বান্দার আকৃতিটা কিভাবে হলে সুন্দর হবে, দুনিয়ার কোনো কারিগর নয়, দুনিয়ার কোন ইঞ্জিনিয়ার নয়, আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং কুদরতের জ্ঞান দিয়ে নিজের ইচ্ছা মোতাবেক বান্দার জন্য যেটা সুন্দর হয় সেভাবেই আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে সৃষ্টি করেছে। আল্লাহর একজন নবী হযরতে দাউদ আলাইহিস সালাম বড় প্রেমিক নবী, আল্লাহর বড় আশিক নবী। কণ্ঠ এত সুন্দর ছিলেন, যখন হযরতে দাউদ আলাইহিস সালাম জাবুর কিতাবটা তেলাওয়াত করতেন, সাগরের মাছগুলো তেলাওয়াত শুনবার জন্য নদীর ধারে চলে আসতো। হযরত দাউদ আলাইহিস সালাম যখন দাউদ জাবুর কিতাবটা তেলাওয়াত করতেন, তখন আসমানের পাখিগুলো দাঁড়াইয়া যেতেন, তারা আর সামনের দিকে যেতে পারত না। এত আকর্ষণ ছিল দাউদ আলাইহিস সালামের কণ্ঠের মধ্যে। কিয়ামতের ময়দানে যে মাহফিল শুরু হবে, সেই মাহফিলের প্রারম্ভে যিনি তেলাওয়াত করবেন তার নাম হযরত দাউদ আলাইহিস সালাম। আমার নবীজির কণ্ঠ মোবারক যারা দেখেছিলেন তাদের কণ্ঠ সুন্দর। নবীজির কণ্ঠ কোথায়? রুহের জগতে। যখন আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর নূর মোবারককে চোদ্দ হাজার বছর সাজাইয়ে রেখেছিলেন আয়নার ভিতরে, সেখানে যারা নবীজির কণ্ঠ মোবারকটা দেখেছিলেন তারা হয়ে গেছে বক্তা, তারা হয়ে গেছে সুন্দর কণ্ঠের অধিকারী।
সুবহানাল্লাহ। যারা আমার নবীর সিনা মোবারক দেখেছিলেন তারা হয়ে গেছিলেন আলেম, তারা হয়ে গেছে কি? আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হযরত দাউদ প্রশ্ন রাখলেন, আয় আল্লাহ, আপনাকে কিভাবে চিনব, আপনাকে চেনার উপায় কি? আমার আল্লাহ বলছেন, দাউদ জেনে রাখো, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বা। Know thyself, নিজেকে চিনো, then you will be able to know thy your almighty Allah. সুবহানাল্লাহ বলুন। আগে নিজেকে চিনো, তারপর তুমি আল্লাহকে চিনবে। দাউদ আলাইহিস সালাম বলেন, ও আল্লাহ, আরেকটু ব্যাখ্যা করে বলেন কিভাবে আপনাকে চিনব। গভীর মনোযোগ চাই, এটা আমি মাহফিল করতেছি না, একটু পরিবর্তন আনার চেষ্টা করেন। আমার দাউদ নবী বলছেন, আল্লাহ কিভাবে আপনাকে চিনব আরেকটু ব্যাখ্যা করে বলেন। আল্লাহ বলছেন, ও দাউদ আলাইহিস সালাম, যখন শরীরে শক্তি থাকে চিন্তা করবেন এই শক্তিটা আমাকে কে দিল। যখন শরীরটা সুস্থ থাকে তখন চিন্তা করবেন এই সুস্থতাটা আপনাকে কে দিয়েছে। যখন শরীর ক্লান্ত হয়ে যায় তখন আপনি চিন্তা করবেন এই ক্লান্তিটাও কে দিয়েছে। শক্তি যখন ছিল তখন আমি কত সুন্দর করে কাজগুলো করতে পেরেছি, যখন দুর্বল হয়ে যাচ্ছি দিন দিন বাজারে আর যেতে পারছি না, কাজ করতে পারছি না, ইনকাম করতে পারছি না, আগের মতো আর খেতে পারছি না, ঘুমাইতে পারছি না। এগুলো চিন্তা করলেই তো আপনি আপনার রবের পরিচয়টা পেয়ে যাবেন। আমার আল্লাহ দাউদ নবী আলাইহিস সালামকে আরো বললেন, ও দাউদ আলাইহিস সালাম, যখন আপনার যৌবনকাল ছিল, শরীরের অবয়ব একরকম ছিল, আপনার দাড়িগুলো কালো ছিল, দিন যত যায় আপনার দাড়িগুলো সাদা হয়ে যায়, শরীরের চামড়াগুলো কুঁচকে যায়, কে করে এগুলো? আপনার শরীরের মধ্যে পরিবর্তনটা কে এনে দেয়? আজকে আজকে নাস্তিক যারা, তারা বলে আল্লাহ বলতে কেউ নাই। জোরে বলেন নাউজুবিল্লাহ। তুমি মায়ের পেটে ছিলা, তোমাকে দুনিয়াতে কে এনেছেন? মায়ের পেটে আসার আগে তুমি কোথায় ছিলা? একটু চিন্তা করলেই তো রবের পরিচয়, ঠিক কিনা? আল্লাহ বলছেন, বান্দা নিজের দিকে একটু তাকাইয়া দেখো, তাহলে তুমি আমার পরিচয়টা ভালোভাবে পেয়ে যাবে। আর বেশি দরকার হয়? অতএব আমরা আল্লাহর পরিচয়টা ভালো মতো পাওয়ার চেষ্টা।